এই ধরনের প্রশ্ন তুলে আমাদের এনসিপির যিনি জাতীয় একজন নেতা আছেন নাহিদ ইসলাম, জুলাই আগস্ট অভ্যুত্থানে যিনি একজন বড় ভূমিকা রাখা ব্যক্তি ছিলেন বা জাতীয় হিরো হিসাবে যিনি ছিলেন, তো কয়েকদিন আগে তিনিও কিন্তু সরকারে ছিলেন। তো তিনি যখন সরকারে ছিলেন, সরকার কাদের কথায় পরিচালিত হইতো নিশ্চয়ই এটা তার ভালো জানার কথা আমাদের তুলনায়, কারণ তিনি তো একটা পার্ট অফ সরকার ছিলেন। বাট তিনি যখন পদত্যাগ করলেন তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য, আবারও পার্লামেন্টে ক্ষমতায় যাবার জন্য, এখনো যেখানে তার সতীর্থরা এই সরকারের ভেতর আছে, তখন যখন তিনি প্রশ্ন করেন সস্তা জনপ্রিয় রাজনীতির জন্য যে সেনাবাহিনী কার ইশারায় পরিচালিত হচ্ছে, সরকার কার ইশারায় পরিচালিত হচ্ছে, জনগণের কাছে এটা তামাশা ছাড়া মিস্টার নাহিদ আমার কাছে মনে হয় যে এটার আলাদা কোনো ভ্যালু অথবা মিনিংস তৈরি হয়। You know why? কারণ এই যে সরকারটা, এই সরকারের সর্বোচ্চ কর্তা ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরো বেশ কয়েকজনের নিয়োগ নিয়ে কিন্তু আপনারাই বিভিন্ন সময় কথা বলেছেন, আপনারা নিয়োগ দিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। তো এখন পর্যন্ত আপনাদের একটা টিম সরকারে আছে। তো এর মাঝখানে সেনাবাহিনীকে নিয়ে এই যে সাম্প্রতিক সময়ে যে কর্মকাণ্ডগুলো ঘটছে, আপনাদের কি মনে হচ্ছে যে এটা বাংলাদেশের জন্য খুবই পজিটিভ কোনো বার্তা? যে সেনাবাহিনীকে টার্গেট করা, সেনাপ্রধানকে টার্গেট করা, যে কোনো কিছুতে এভাবে কাদা ছোড়াছড়ি বা তারা ভারতের প্রেসক্রিপশনে পরিচালিত হচ্ছে, জেনারেল ওয়াকার তিনি আসলে বাংলাদেশকে ভাঙতে চাচ্ছেন, ক্ষমতার দিকে ধাবিত হচ্ছেন, আপনাদের প্রত্যেকের সুর, আপনাদের একটা টিম আছে, আমি দেখছি যে এই টিমটার একটা ভাষা হয়ে গেছে, এটা কিন্তু এটা তো দেশকে অস্থিতিশীল তৈরি করতেছে রে ভাই। একটা কথা যখন একাধারসে কতগুলা মানুষ রিপিটেড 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 বলতেছেন, তখন একসময় তো যার সাথে ঘটনা তার মধ্যে জিত চলেও আসতে পারে যে আরে শালা চুরি করলাম না, খালি যেখানে যাই যে হ্যাঁ তুমি নাকি চুরি করছো, তোমার নাকি চুরির মতলব, তোমার নাকি এটা, তোমার নাকি সেইটা, তো এটা তো ভাইব্রেশন করে। তবে আমি ধন্যবাদ দিই সেনাবাহিনীকে, জেনারেল ওয়াকারুজ্জামানের যে ধৈর্য রে ভাই, রাইট now বিশ্বাস করেন, মানে আমি বাংলাদেশ সেনাবাহিনী যে ধৈর্যের আরেকটা নাম, এটা আমার কাছে এখন মনে হচ্ছে। নাহিদের যে বক্তব্যটা, এটা ছিল পার্ট অফ পলিটিক্স, মানে নেতা আসছেন একটা বক্তব্য দিতে হবে, আহ এর বাহিরে আসলে এই বক্তব্যের আদৌ কোনো ভ্যালু আছে? দেখেন বিপিনের উপর যেই ঘটনা ঘটছে এটা খুবই আহ মানে আমজনতার দৃষ্টিতে যে ওনাকে ফোন দিয়া বলছে এখান থেকে চলে যাও, তো সেটা তো খারাপ কিছু বলে নাই, কারণ ভিপি নুর যেই ভাষায় জাতীয় পার্টির অফিস টফিস শহর জি এম কাদেরের ঠ্যাং ঠুং আর ওনার নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছিলেন, তো এইটা প্রশাসনের পক্ষ থেকে যদি কেউ ফোন দিয়ে বলে যে নুরু ভাই বা মিস্টার নূর তুমি এই ধরনের বক্তব্য না দিয়া এই কর্মকাণ্ডটা বন্ধ করো, তুমি তোমার রাজনৈতিক কর্মকাণ্ড অন্যভাবে করো, কিন্তু কারো পার্টি অফিসে হামলা চালাবে আর সেনাবাহিনীর কাছে এই তথ্য থাকার পর সেনাবাহিনী লেলাই দিতে দিবে, এইটাও কি আসলে স্বাভাবিক? আপনি যেটা বলছেন আমার কাছে এটা কোনো নেগেটিভ ব্যাখ্যা হয় নাই। যেমন ধরেন এখন আমি কোনো একটা কাজ করতে যাচ্ছি, স্থানীয় থানার ওসি অথবা এসপি সাহেব আমার পরিচিত, তো তিনি দেখলেন যে মিস্টার নাইম কর্তৃক এরকম একটা সংগঠন মানে ঘটনা ঘটতে পারে, তো সেই ক্ষেত্রে আমার ফোন দিয়ে যদি বলে যে আপনি যদি এটা করেন এটা কিন্তু আপনার জন্য খারাপ হবে, আপনি এখান থেকে সরে যান, এটাতে কি প্রশাসনের দোষ আছে?
তারা কি এখানে কোনো মিলাদ মাহফিল করতে গেছিল? তাদের প্রোগ্রামের মানে ইন্টেনশনটা কি ছিল? জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করেন, আমার এতে কিছু যায় আসে না, কিন্তু সেটা কি এভাবে মব তৈরির মাধ্যমে? তো সেনাবাহিনীকে আমি যেটা দেখলাম যে টোটাল ঘটনার পর নাহিদ আসছে পরশুদিন রাত্রে এইসব ডায়লগ ডায়লগ দিচ্ছে, কিন্তু সেনাবাহিনী এটাকে পাত্তা দেয়নি। গতকালকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং কি আইএসপিআর এর পক্ষ থেকেও মিস্টার নাহিদদের এইসব কথাবার্তায় প্রভাবিত হইয়া যে ধাম কইরা কোনো রকম বক্তব্য দেওয়া, এটা কিন্তু দেয় নাই। এটা আমি মনে করি বিচক্ষণতা এবং ধৈর্যের পরিচয়, কারণ এখানে সেনাবাহিনী পুলিশের হ্যাঁ একজন লাল টি শার্ট পরে যে কনস্টেবল তিনি যেভাবে নুরুরে মারছেন এটা উচিত হয় নাই, কারণ এটা ব্রুটালি মারছিল। তার হয়তো ব্যক্তিগত আলাদা ইন্টেনশন থাকতে পারে, সেটা তদন্তের সাপেক্ষাধীন হতে পারে। তো সেনাবাহিনী এসে যেটা করছে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় এটা করা জরুরি ছিল। নূরের প্রতি আমাদের সহমর্মিতা আছে, কিন্তু the way তিনি ডিল করছিলেন it's not correct, এটা আপনাকে মানতে হবে। কারণ একই ঘটনা যদি দুই চার দশ বছর পরে এনসিপি আর একটা রাজনৈতিক দল হিসাবে সংগঠিত হয়, আর এনসিপির যদি এরকম অফিস থাকে, তখন যদি জাতীয় পার্টি বলে যে একদম এনসিপির অফিসকে ঘুরাই দিব, নাহিদের ঠ্যাং ঘুরাই দিব, তখন যদি সেনাবাহিনী এই একই কাজ করে, তখন আপনার কাছে কি ভাল লাগবে না খারাপ লাগবে? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। ভালো থাকুন।